নমস্কার দর্শক বন্ধু, Health Impact বাংলার এই পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। ডেন্টাল ক্রাউন এই কথাটা আপনারা অনেকেই শুনেছেন, কখনো দেখেছেন কারো দাঁতের মধ্যে সোনা বা অন্য কোনো ধাতব পাত বসানো রয়েছে, কিন্তু কাদের, কখন, কোন ক্ষেত্রে এই ডেন্টাল ক্রাউন প্রয়োজন, এই ক্রাউন বাছাইয়ের ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখতে হবে, কোন মেটেরিয়াল বা কোন ধাতু আপনি বেছে নেবেন, এই মুহূর্তে সবথেকে আধুনিক ক্রাউন কোনটা, এই ক্রাউন বসানোর বা প্রতিস্থাপনের কী কী পদ্ধতি রয়েছে এবং সর্বোপরি এর খরচ কী হতে পারে, এ নিয়েই আজকে আমাদের আলোচনা। আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী। আমি স্যারের কাছে যাব আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আলোচনা করছি। আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমরা একটি চ্যানেলের লিঙ্ক দিয়েছি, যেটা Health Impact ইউথ, যেখানেও কিন্তু আমরা প্রতিনিয়ত তরুণ প্রজন্মের নানা স্বাস্থ্য সমস্যা নিয়ে আলোচনা করছি। সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর এই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনারা যে তথ্য পাবেন তাতে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আসুন আজকের আলোচনা শুরু করি।
নমস্কার, আমি doctor Himadri Chakraborty, clinical director Odontora the dental institute. Abhishek আজকে আমাকে যে জিনিসটা নিয়ে কথা বলতে বললো সেটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে একটু বিস্তারিত ডিসকাশন করব, কারণ এই জিনিসটা আপনারা জানেন, কিন্তু আইডিয়াগুলো আমার কাছে এত পেশেন্ট আসে, আইডিয়াগুলো খুব ক্লিয়ার নয়। কেন আইডিয়াগুলো ক্লিয়ার নয় সেটা নিয়েও ডিসকাস করব। জিনিসটা হচ্ছে ডেন্টাল ক্রাউন বা ডেন্টাল ব্রিজ, সেটা দাঁতের ওপরে হতে পারে বা ডেন্টাল ইমপ্লান্টের ওপরে হতে পারে। এই পার্টিকুলার যে সেগমেন্ট অফ ডেন্টিস্ট্রি, মানে ক্রাউন বা ব্রিজ, এটার সবচেয়ে বেশি যে জিনিসটা নিয়ে আমাদের ডিসকাশন হয় যে একে তো ক্রাউন অ্যান্ড ব্রিজ কীরকম ভাবে তার ডিজাইন হবে সেটা নিয়ে একটা ডিসকাশন হয়। আর পেশেন্টরা আমাদের যে জিনিসটা জিজ্ঞেস করেন অধিকাংশ সময় সেটা হচ্ছে যে ডাক্তারবাবু ক্রাউন বানাবেন বা ব্রিজ বানাবেন, কি মেটেরিয়াল দেবেন বা কি মেটেরিয়ালে করবো সেটা ভালো হয়। এবার সারা পৃথিবীতে এই মুহূর্তে ক্রাউন অ্যান্ড ব্রিজ বা একটা ক্রাউন বা একাধিক ক্রাউন, সেটা দাঁতের উপরে হোক আর ইমপ্লান্টের উপরে হোক, তার মোটামুটি মেটেরিয়ালগুলো প্রায় খুব যে বেশি রকম তা নয়। আমি আপনাদের আজকে যত সমস্ত ধরনের মেটেরিয়ালে ক্রাউন অ্যান্ড ব্রিজ হয় সমস্তগুলো সম্পর্কে জানাচ্ছি। তারপরে আমি বলছি কোন মেটেরিয়ালটা কোথায় ইউজ করা উচিত, কোন মেটেরিয়ালটা ইউজ করলে কি ধরনের খরচা মোটামুটি কলকাতা শহরে বা ইন্ডিয়াতে হতে পারে, এবং কোন মেটেরিয়ালটা সত্যি সত্যি ভালো এবং কোন সিচুয়েশনে ভালো, এটা খুব ইম্পর্টেন্ট। প্রথমে বলি যে ক্রাউন অ্যান্ড ব্রিজ যদি আপনি হিস্ট্রি দেখেন তাহলে দেখবেন যে আমরা ছোটবেলায় থেকে শুনে এসেছি যে আগেকার দিনটাকে মানুষ সোনার দাঁত বানাতো। তার মানে এটা বোঝা গেল সোনা মানে তো পিওর সোনা তো হয় না, কারণ 24 ক্যারেট গোল্ড যেটা আপনারা সবাই জানেন সেটা খুব ম্যালিয়েবল, ডাকটাইল, সেটা দিয়ে ক্রাউন বানালে সেটা দিয়ে তো গয়নাও বানানো যায় না, কারণ একটু আমরা বাংলা যেটাকে খাদ মেশানো বলি, একটু খাদ মেশাতে হয়, কারণ 24 ক্যারেটের যে গোল্ড সেটা খুব নরম, সেটা দিয়ে যদি ক্রাউন বানানো হয় সেটা দিয়ে কিন্তু চিবিয়ে খেলে ক্রাউন একদম বেঁকে চুরে যাবে। ক্রাউন সাধারণত পাকা সোনা, যেটা 24 ক্যারেট সোনা দিয়ে ক্রাউন হয় না বা হতো না। ক্রাউন সাধারণত গয়নার জন্য যেটা 22 ক্যারেটের সোনা সেটা দিয়েও ক্রাউন হতো না, ক্রাউন করা হতো 18 থেকে 19 ক্যারেট এই রকম গোল্ড দিয়ে। কিন্তু করা হতো কথাটা কেন বলছি, কারণটা হচ্ছে গোল্ডের যে অ্যালয় মেটেরিয়াল, আপনারা জানেন গোল্ড বা সোনার আজকের দিনে কি দাম, একটা ক্রাউন বানাতে মোটামুটি 3.5 থেকে 4 গ্রাম গোল্ড লাগে। তাহলে বুঝতে পারছেন যতই 18 বা 19 ক্যারেট হোক তার দাম কিন্তু 22 ক্যারেটের ধারে কাছে, খুব একটা এদিক ওদিক নয়। অতএব আজকের দিনে যদি 22 ক্যারেটের 10 গ্রামের দাম দেখেন, যদি 3.5-4 গ্রামের একটা গোল্ড লাগে, কারণ 4 গ্রাম লাগে কেন বলছি, আসলে ক্রাউনটা বানাতে 2.8 to 3 গ্রাম মোটামুটি লাগে, কিন্তু যেহেতু ফিনিশ এবং পলিশ করার সময় বেশ কিছুটা গোল্ডের পার্টিকেল উড়ে চলে যায়, সেজন্য ল্যাবরেটরিগুলো প্রায় 3.8 বা 4 গ্রাম আমাদের চার্জ করে। সেজন্য কিন্তু একটা ক্রাউন বানাতে প্রচুর টাকা খরচা লাগে। সেই কারণে আমরা কিন্তু আস্তে আস্তে গোল্ডের মেটেরিয়ালের থেকে সরে এসেছি। যদি সত্যি সত্যি আপনার গোল্ড অ্যাফোর্ড করার ক্ষমতা থাকে তাহলে কিন্তু গোল্ড সামনের দাঁত তো নয়, কারণ সামনের দাঁত তো ওরকম একটা সোনা দেখা যাবে, সেটা দেখতে খুব খারাপ লাগবে, কিন্তু পেছনের দাঁতে গোল্ড অ্যালয় মেটেরিয়াল কিন্তু আজও সত্যি সত্যি গোল্ড স্ট্যান্ডার্ড, মানে ওটা সত্যি খুব ভালো ক্রাউন মেটেরিয়াল, কিন্তু খরচার কথা ভেবে আমরা ক্রাউনটা ইউজ করতে পারি না। তাহলে এই যদি অ্যাসপেক্টটা বাদ দিই, তাহলে আমাদের কাছে কি কি স্পেকট্রাম অফ ক্রাউন মেটেরিয়াল বা ব্রিজ মেটেরিয়াল পড়ে থাকে সেটা নিয়ে একটু ডিসকাস করি। এবার বক্তব্যটা হচ্ছে, আমরা আজকের দিনে ক্রাউন বা ব্রিজকে, ক্রাউন বলতে একটা ক্রাউন, ব্রিজ মানে দুটো তিনটে চারটে ক্রাউন, যেখানে একটা দাঁতকে রিপ্লেস করা হয়েছে বা দুটো ইমপ্লান্টকে জুড়ে একটা ব্রিজ বানানো হয়েছে, এরকম একটা সিচুয়েশনে আজকের দিনে আমাদের কাছে ব্রডলি দুটো ধরনের ক্রাউন মেটেরিয়াল অ্যাভেলেবেল। একটা হলো মেটাল কন্টেনিং আর একটা হলো মেটাল ফ্রি। এবার জিনিসটা হচ্ছে মেটাল কন্টেনিং বলতে আমরা কি বুঝি? মেটাল কন্টেনিং বলতে আজকের দিনে আমরা যেটা বুঝি মোস্টলি বেস মেটাল অ্যালয়, যেটা মেটাল যেগুলো আছে যেগুলো সেমি প্রেশাস নয়, এরকম মেটেরিয়ালের মধ্যে দুটো অ্যালয় খুব পপুলার, একটা হলো নিকেল ক্রোমিয়াম আর একটা হচ্ছে ক্রোম কোবাল্ট বা ক্রোমিয়াম কোবাল্ট। এই মেটেরিয়ালগুলো অনেক সময় পেছনের দিকে এই মেটেরিয়ালেরই ক্রাউন করা হয়, দেখতে একটা সিলভার কালারের মতো, আর এর উপরে অনেক সময় সামনের দাঁত হলে সেরামিক লেয়ারিং করা হয়। সেরামিক মানে পোর্সেলিন, সেটা উপরে লেয়ারিং করা যায়, সেই টেকনোলজিতে এটা তৈরি করা যায়। এবার এই ধরনের ক্রাউনগুলোকে আমরা বলি পিএফএম ক্রাউন, মানে পোর্সেলিন ফেসিং মেটাল, মানে মেটালটা ভেতরে কোর, তার বাইরে পোর্সেলিন বা সেরামিকের মেটেরিয়াল আছে। এবার বক্তব্যটা হচ্ছে এই যে ভিতরে মেটালের যে কোপিংটা বা যেটা ভেতরে মেটালের সাবস্ট্রাকচারটা আমরা বানালাম, এইটা বানানোর আবার দুটো পদ্ধতি আছে। আমি যতটা সিম্পল করে বলা যায় আপনাদের বলার চেষ্টা করছি। এটার প্রথম পদ্ধতিটা অনেক দিনের পুরনো পদ্ধতি, 1903 সালে উইলিয়াম টেগার্ট বলে একজন ভদ্রলোক বের করেছিলেন লস্ট ওয়াক্স মেথড বলে। এটা হচ্ছে কাস্টিং টেকনোলজি, মানে কাস্টিং তো আপনারা দেখেছেন আমাদের বাড়ির হাঁড়ি কড়াই আগেকার দিনে লোহার কাস্টিং হতো, সেরকম কাস্টিং, মানে একটা কিছু ফ্রেমওয়ার্ক ওয়াক্স দিয়ে বা মোম দিয়ে বানিয়ে সেটাকে গলিয়ে বের করে সেই স্পেসে মেটালকে গলিয়ে ফ্লো করানো হয়, সেটা কাস্টিং মেথড। এটা পুরোনো ধরনের মেথড। এই মেথডটার সুবিধা হলো খুব চিপ, কিন্তু অ্যাকিউরেসি লেভেল তত নয়। কাস্টিংয়ের অ্যাকিউরেসি লেভেল খুব ভালো নয়। সবচেয়ে বড় কথা একটা প্রবলেম হচ্ছে প্রসিজারটা কাম্বারসাম এবং এতে শ্রিঙ্কেজ হয়, কারণ মেটালটা যখন ওই গরম অবস্থা থেকে আস্তে আস্তে ঠান্ডা হয় ওটা কিন্তু ডাইমেনশনে চেঞ্জ হয়। অতএব যে মেটেরিয়ালগুলো কাস্টিং মেটেরিয়াল দিয়ে ফ্রেমওয়ার্ক তৈরি করা হয় তার অ্যাকিউরেসি কিন্তু খুব ভালো নয়। যদিও এই জিনিসটা আমাদের ভারতবর্ষে প্রচুর দিন ইউজ হয়েছে। অফলেট আমরা একটা অন্য টেকনোলজি ইউজ করছি, যে টেকনোলজিটার নাম MLS বা DMLS, মানে মেটাল লেজার সেন্টারিং মেথড। এই মেথডটা কিন্তু প্রিন্টেড মেটেরিয়াল। আমি বলছি প্রিন্টেড মানে কি, এরপরেও যে ক্যাড ক্যাম টেকনোলজি বলবো সেগুলো কিন্তু প্রিন্টেড নয়, সেগুলো মিল্ড। প্রিন্টেড টেকনোলজি মানে আমরা যেটা করি সেটা হচ্ছে যে দাঁতের উপরে যে ডিজাইনটা সেটাকে আর কোনো তার উপরে কোনো কোপিং বা ওয়াক্স দিয়ে কিছু বানাতে হয় না, ওটা একটা ডিজাইন করি, তার জন্য সফটওয়্যার আছে, খুব পপুলার সফটওয়্যার যেরকম এক্সোক্যাড বলে একটা সফটওয়্যার আছে এরকম, বা থ্রি শেপ সফটওয়্যার আছে। এটা দিয়ে ডিজাইন করার পর যেটা হয় ওই জিনিসটা ডিজিটালি মেশিনে চলে যায় MLS প্রিন্টারে। তখন কি হয়, মেটালের পার্টিকেল, এটা কিন্তু ক্রোম কোবাল্ট, এই মেটালের পার্টিকেল, এই পার্টিকেলগুলোকে লেজার দিয়ে গরম করা হয়, তাহলে পার্টিকেলগুলো একটু একটু মোল্টের অবস্থা যায়, সেই অবস্থা জিনিসটাকে স্প্রে করে এই মোল্ডে প্রিন্ট করা। যেরকম বিভিন্ন রকম 3D printing method আছে, এটাও একটা 3D printing method. এই মেথডটার নাম MLS। এইটা এখন খুব পপুলার হচ্ছে। অ্যাকিউরেসি লেভেল কিন্তু খুবই ভালো, অত্যন্ত ভালো অ্যাকিউরেসি লেভেল, কারণ যেহেতু এটা ম্যানুয়ালি কাস্টিং প্রসিজিওর করা হয় না, এতে কোনো প্যাটার্ন করা হয় না, কাস্টিং শ্রিঙ্কেজ নেই, কারণ হিট জেনারেশন অত নয়, এর অ্যাকিউরেসি লেভেলটা খুব ভালো। তাহলে এটাই কি শেষ? উত্তর হলো না। এই যে মেটেরিয়ালগুলো নিয়ে এতক্ষণ কথা বললাম, এই মেটেরিয়ালগুলোর ভেতর সবকটার ভেতর মেটাল একটা কোপিং আছে। এবার মেটাল কোপিং ওয়ালা জিনিস আমরা কখন ইউজ করব? এই কারণে নয় যে এটা কম্পারেটিভলি একটু চিপার, কম টাকা লাগে বলে ব্যবহার করব, সেটা নয়। কেন? কারণ আমি বলছি লব সাইডটা বলছি, এটা জেনারেলি ইউজ করা হয় যদি আমরা খুব লং স্প্যান ব্রিজ, অনেক বড় ব্রিজ বানাই, যেক্ষেত্রে মেটাল ফ্রি সলিউশন অতটা স্ট্রেংথ দিতে পারে না বা মেটাল ফ্রি সলিউশন ব্রিটল হওয়ার জন্য ভেঙে যেতে পারে। যেহেতু এর ভেতরে একটা মেটাল সাবস্ট্রাকচার আছে, সেক্ষেত্রে কিন্তু MLS বা PFM material ভীষণ ভালো, কারণ এর স্ট্রেংথ হোল্ডিং খুব ভালো। কিন্তু এই মেটেরিয়ালটার লব সাইড আছে। আমার জানি না আমার এই ভিডিওটা আমার কোনো dentist বন্ধু দেখবেন কিনা, কারণ এইটা নিয়ে আমাদের ভেতরে ভীষণ কথাবার্তা হয়। লব সাইডটা কি? লব সাইডটা হচ্ছে যে, বা ডাউন সাইডটা হচ্ছে, এই মেটেরিয়ালটা যদি আপনার মুখে ক্রাউন অ্যান্ড ব্রিজ করা থাকে এবং আপনার এক তো এর লুকস ভিতরে যতই চেষ্টা করুন খুব ভালো হলেও ভিতর থেকে একটা মেটালিক হিউ আসবে, একটা ব্ল্যাকিশ হিউ আসবে, যতই ভালো টেকনিশিয়ান আপনি ইউজ করুন। তার থেকে যেটা বড় অসুবিধে সেটা হলো যদি আপনার হেড নেক রিজিয়নে কোনো এমআরআই স্ক্যান মানে ম্যাগনেটিক রেজোনেন্স ইমেজিং করা হয় কোনো কারণে, সেক্ষেত্রে এই নিয়ে আমাদের মধ্যে অনেক তর্ক বিতর্ক আছে যে মেটেরিয়ালগুলো যেগুলো বলছিলাম নিকেল ক্রোমিয়াম বা ক্রোম কোবাল্ট, এগুলো ফেরোম্যাগনেটিক কিনা। এই মেটেরিয়ালগুলো সম্পর্কে যেটা বলার সেটা হচ্ছে, যদি স্ক্যান সেন্টার মনে করে যে এই মেটালটা রেখে, কারণ আপনারা জানেন অধিকাংশ সময় এমআরআই করার সময় পেশেন্টকে কিন্তু অধিকাংশ স্ক্যান সেন্টার কোনো গয়না বাটি বা মেটাল এরকম জিনিসপত্র নিয়ে বাইরে যেতে দিতে চায় না, ভিতরে স্ক্যানের ভিতরে যেতে দিতে চায় না, কারণ ওর ভিতরে একটা ম্যাগনেট থাকে। এবার বক্তব্যটা হচ্ছে যে এই জিনিসটা যদি ভেতরে নিচে আপনাকে নিতে না দেয় তাহলে যেটা অসুবিধা হবে, সেক্ষেত্রে কিন্তু স্ক্যান সেন্টার আপনাকে বলতে পারে আপনি আপনার ক্রাউন অ্যান্ড ব্রিজটা খুলে আসুন। এবং মনে রাখবেন আজকের দিনে যে ধরনের সিমেন্ট দিয়ে এটা লাগানো যায় সেটা কিন্তু আর খোলা সম্ভব নয়, এটাকে কিন্তু কেটে আপনাকে ফেলে দিতে হবে। এই জিনিসটা আপনার সমস্ত পয়সা কিন্তু জলে যাবে। এবং অধিকাংশ সময় আমরা দেখি অনেক সময় অনেকে আর্গু করেন স্ক্যান সেন্টারকে, না এটা কেন খুলতে হবে, আমাকে তো ডাক্তারবাবু বলেছেন যে এটা সেফ টু এমআরআই, কিন্তু অধিকাংশ স্ক্যান সেন্টারে বলেন আমরা এটাকে করব না। করব না তার কারণ হচ্ছে এরম হতেও পারে যে এই মেটেরিয়ালটা এক্স্যাক্টলি ফেরোম্যাগনেটিক না হলেও হাই ম্যাগনেটিক ফিল্ড, এমআরআই এর ম্যাগনেটিক ফিল্ডে গেলে এই মেটেরিয়ালের মধ্যে ম্যাগনেটিক এফেক্টের জন্য আপনার সিভিয়ার হেডেক হতে পারে, সিভিয়ার টুথেকও হতে পারে, অথবা আপনার যেখানে এমআরআই ব্রেন স্পেশালি হলে সেখানে কিন্তু মেটাল স্ক্যাটার আসতে পারে, যেখানে আপনার অরিজিনাল এমআরআইটাকে ইন্টারপ্রেট করা রেডিওলজিস্টের পক্ষে খুব ডিফিকাল্ট হবে। এছাড়াও মেটাল রিলেটেড কোনো রকম যদি অ্যাক্সিডেন্ট হয় তার দায়ভার কিন্তু সেই সেন্টার নেবেন না। এই কারণে আমরা আস্তে আস্তে মেটাল কন্টেনিং ক্রাউন বা পিএফএম ক্রাউন, সে ডিএমএলসি হোক আর সেটা কাস্টিং বেসড মেটালই হোক, আমরা কিন্তু আস্তে আস্তে সরে গিয়ে চেষ্টা করছি মেটাল ফ্রি সলিউশন দেওয়ার জন্য। এবার মেটাল ফ্রি সলিউশনগুলো তো আস্তে আস্তে আপনাদের বলি, তাহলে আপনারা বুঝতে পারবেন। মেটাল ফ্রি সলিউশনে এই মুহূর্তে পৃথিবীতে তিনটে মেটেরিয়াল খুব খুব পপুলার। এক নম্বর হচ্ছে জিরকোনিয়াম। জিরকোনিয়াম হচ্ছে জারকোনিয়া যে মেটেরিয়ালটা, জারকোনিয়া, জিরকোনিয়াম অক্সাইড একটা সল্ট, সেটাও আসলে একটা মেটালই, কিন্তু যেহেতু সল্ট ফর্মে আছে এক্স্যাক্ট মেটাল নয়, অতএব এটা কোনো রকম ম্যাগনেটিক এর কোনো রকম এফেক্ট নেই। আরেকটা হলো ইম্যাক্স বলে যেটা পপুলার, ইম্যাক্স একটা ব্র্যান্ড নেম, আসল মেটেরিয়ালটার নাম লিথিয়াম ডাইসিলিকেট। নামটা শুনেই বুঝতে পারছেন, ডাইসিলিকেট মানে গ্লাস বা কাচের মেটেরিয়াল, জিনিসটার এস্থেটিকও খুব ভালো। আরেকটা হলো এখন অফলাইট পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে কম্পোজিট রেজিন, রেজিনের মেটেরিয়াল। এখন কম্পোজিট রেজিন ব্লক পাওয়া যাচ্ছে। এই সমস্তগুলো যে মেটেরিয়াল বলছি, Except lithium disilicate. Lithium disilicate এখনও প্রেসেবল ফর্মে পাওয়া যায়, বাকি সব কটাই লিথিয়াম ডাইসিলিকেটের নতুন ভার্সনগুলো সবগুলো মিল্ড, মানে এর ব্লক থাকে, আপনার মুখ থেকে স্ক্যান করে বা আপনার মডেলকে স্ক্যান করে একটা মেশিন আছে ক্যাড যেটাকে বলে, কম্পিউটার এডেড ডিজাইনিং করে তার এগেনস্টে ক্যাম করা হয়, কম্পিউটার এডেড মেশিনিং করে স্টাইলাস দিয়ে কেটে এক্স্যাক্ট এর কিন্তু ফিট এবং পারফেকশন লেভেল অত্যন্ত ভালো। সেজন্য যেটা করা হয় সেটা হচ্ছে যে এই মেটেরিয়ালগুলো যতগুলো আছে যেগুলো বললাম, জিরকোনিয়াম, ইম্যাক্স এবং কম্পোজিট রেজিন, যদিও এছাড়াও এখন একটা প্রিন্টিং রেজিন বেরিয়েছে, কিন্তু সেটা এখনও খুব ভালো প্রিন্ট রেজিন ভারতবর্ষতে পাওয়া যায় না, যেটা থেকে খুব ভালো মজবুত ক্রাউন হতে পারে। এই জন্য আমাদের কিছু বছর হয়তো আরও অপেক্ষা করতে হবে। এছাড়া আরও কিছু মেটেরিয়াল আছে, পিক বা গ্রাফিন, কিন্তু সেগুলো খুব টাইম টেস্টেড নয় বলে আমি বলছি না। এই যে মেটেরিয়ালগুলো আছে, এই মেটেরিয়ালগুলো অধিকাংশই সিমেন্টেরও হতে পারে বা বন্ডেরও হতে পারে। সেই সিমেন্টিং বা বন্ডিং নিয়ে কোনো একদিন আলোচনা করা যাবে। কিন্তু এই মেটেরিয়ালগুলো অত্যন্ত বায়োকম্প্যাটেবল, যদিও এই মেটেরিয়ালগুলো একটু এক্সপেন্সিভ। অতএব মনে রাখবেন, আজকে দুটো পয়সা বাঁচানোর জন্য মেটাল দেওয়া ক্রাউন বানাতে পারেন, কিন্তু হতেই পারে আপনার বলা তো যায় না যে এমআরআই দরকার হচ্ছে। এমআরআই দরকার হলে কিন্তু এই ক্রাউন খুলে ফেলতে হবে। খুলে ফেলতে হবে মানে কেটেই খুলতে হবে, ওটা কিন্তু নিজের থেকে খুলে বেরিয়ে আসবে না যে আবার আপনি লাগাতে পারবেন এমআরআইয়ের পরে, ওটাকে কেটে ফেলে দিতে হবে এবং সেই ক্রাউনটা কিন্তু আপনাকে আবার নতুন করে বানাতে হবে। সেজন্য আজকের দিনে আপনাকে যদি আপনার ক্রাউন বা ব্রিজ বানাতে হয়, দাঁতের ওপরই হোক বা ইমপ্ল্যান্টের ওপরই হোক, সেক্ষেত্রে কিন্তু metal free solution, metal free crown নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। তবে হ্যাঁ, যদি আপনার খুব লং স্প্যান ব্রিজ হয়, যেগুলো আজকাল আমরা আস্তে আস্তে করা কমিয়ে দিয়েছি, খুব লম্বা ব্রিজ, সেক্ষেত্রে কিন্তু জিরকোনিয়াম ইম্যাক্স তো নয়ই, জিরকোনিয়ামও খুব ভালো মেটেরিয়াল নয়, কারণ জিরকোনিয়াম লং স্প্যান ব্রিজে ফ্র্যাকচার হওয়ার চান্সেস খুব হাই থাকে। আরেকটা কথা শেষ করার আগে একটা কথা বলবো যে জিরকোনিয়াম মেটেরিয়ালটা সম্পর্কে একটা জিনিস জানার খুব প্রয়োজন আছে যে জিরকোনিয়াম যদিও পারফেকশনের দিক থেকে বা ফিটের দিক থেকে খুব অ্যাকিউরেট, জিরকোনিয়াম কিন্তু খুব হার্ড মেটেরিয়াল এবং এর হার্ডনেস আমাদের দাঁতের এনামেলের থেকে অনেক বেশি, প্রায় 3 গুণ। অতএব জিরকোনিয়াম, পিওর জিরকোনিয়াম যেটাকে মনোলিথিক জিরকোনিয়াম মানে বলে, সেই জিরকোনিয়াম কিন্তু লাগালে যেরকম জিনিসের ক্রাউনের লংজিভিটি বাড়ে, সেরকমই অক্লুশন বা দুটো দাঁতের মাঝখানের রিলেশনকে যদি খুব ভালো অ্যাডজাস্ট করা না যায়, সেক্ষেত্রে কিন্তু উল্টো দিকে দাঁতের জন্য প্রভূত ক্ষতি হতে পারে, বা উল্টো দিকে যদি ইমপ্লান্ট থাকে তার স্ক্রু ফ্র্যাকচার হতে পারে। অতএব জিরকোনিয়াম করার সময় আমাদের এটা খেয়াল রাখতে হবে যে মনোলিথিক জিরকোনিয়াম করলে তার অক্লুশাল অ্যাডজাস্টমেন্ট অত্যন্ত ভালো হওয়া উচিত, এবং মনোলিথিক জিরকোনিয়াম না করে সবচেয়ে ভালো হচ্ছে জিরকোনিয়ামের কোপিং করে তার উপরে লিথিয়াম ডাইসিলিকেট, যেটা কম্পারেটিভলি সফটার মেটেরিয়াল এবং দাঁতের এনামেলের মতো তার হার্ডনেস, এইরকম মেটেরিয়ালের তাতে করলে, কোপিংয়ের ওপরে লেয়ারিং করলে এইটা হচ্ছে সবচেয়ে ভালো ক্রাউন। তবে হ্যাঁ, এই মেটেরিয়ালটা zirconium coping with lithium disilicate layering একটু এক্সপেন্সিভ, কিন্তু মনে রাখবেন একটা ক্রাউন আপনার মোটামুটি 8-10 বছর বা 12 বছর যাবে। অতএব যে জিনিস আপনার 1 বছর 2 বছরের বা 3 বছরের জন্য করা, সেই জিনিসটার জন্য আপনি প্রাইস কম্প্রোমাইজ করলেও করতে পারেন, কিন্তু যে জিনিসটা এতদিন যাবে সেখানে অল্প কিছু প্রাইস কম্প্রোমাইজ করে নিজের দাঁতের ক্ষতি আপনি করবেন না। কারণ মনে রাখবেন যে আমরা যে কোনো লং টার্মে যখন একটা জিনিস ইউজ করি, মনে রাখবেন তার এফেক্ট কিন্তু অনেক দিন আমাদের শরীরে থাকে, শুধুমাত্র সেই দাঁতটার জন্য নয়, তার আশেপাশের দাঁত এবং উল্টো দিকের দাঁতেও তার এফেক্ট পড়ে। অতএব জিরকোনিয়াম ক্রাউন যদি নেন সেক্ষেত্রে তার উপরে লিথিয়াম ডাইসিলিকেট কাভারিং দেওয়াটা প্রেফার করুন। মেটাল ক্রাউন আপনি ব্যবহার করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে চেষ্টা করুন গোল্ড যদি ব্যবহার করতে না পারেন দামের জন্য, পিএফএম ক্রাউন যতটা সম্ভব কম ব্যবহার করবেন, এক্সেপ্ট ফিউ সিচুয়েশনস। কারণ পিএফএম ক্রাউনের আরেকটা লব সাইড হচ্ছে, পিএফএম ক্রাউনের অসুবিধা হচ্ছে ওপরের সেরামিকটা কিন্তু কিছুদিন বাদেই ঘষে উঠে যায়, সেক্ষেত্রে মেটালটা মুখের ভিতরে এক্সপোজড হয়ে যায়। অতএব পিএফএম ক্রাউন যদি আপনাকে ব্যবহার করতেই হয় তার ইন্ডিকেশন ডাক্তারবাবুর কাছে আপনি জেনে নেবেন। এবং মনে রাখবেন আপনার ক্রাউন বা ব্রিজের মেটেরিয়াল চয়েস শুধুমাত্র টাকার উপর নির্ভরশীল নয়, কারণ আপনি নিশ্চয়ই টাকার জন্য যে জিনিসটা বাজার থেকে কিনে খাচ্ছেন এরকম কোনো জিনিস খান না যেটা খেয়ে আপনার পেট খারাপ হতে পারে কিন্তু দামটা একটু কম। আপনি সবসময় চেষ্টা করেন বাজার থেকে সেই জিনিসটা খাওয়ার যেটা খেলে আপনার স্বাস্থ্যের সেরকম কোনো ক্ষতি হবে না, কিন্তু সেটা মোটামুটি রিজনেবলি প্রাইসড। সেই জন্য আজকে আশা করি আপনাদের আমি বোঝাতে পারলাম ক্রাউন এবং ব্রিজের যে মেটেরিয়াল, সেই মেটেরিয়ালগুলো কোথায় কখন কীভাবে ব্যবহার করা যায়। এবার একটা কথা আপনাদের বলা, সেটা হচ্ছে যেটা নিয়ে প্রথমেই বলেছিলাম যে একটু বলবো, সেটা হচ্ছে এই ক্রাউন এবং প্রোডাক্টগুলোর কীরকম প্রাইস হতে পারে। অ্যাকর্ডিং টু টেকনোলজি পিএফএম, মনে রাখবেন যদি আপনি কোনো জায়গায় 3000 4000 টাকা পিএফএম পাচ্ছেন, সেগুলো ইনভেরিয়েবলি কাস্টেড পিএফএম এবং তার অ্যাকিউরেসি লেভেল মোটেই ভালো নয়। এই পিএফএম এর প্রাইস মোটামুটি পার ক্রাউন 5000 থেকে শুরু করে 14-15 হাজার টাকার মধ্যে হতে পারে, according to the material, the technology, মানে কাস্টিং না ডিএমএলএস, এবং তার উপরে সেরামিকের কোয়ালিটি অনুযায়ী। আর জিরকোনিয়াম ক্রাউন মোটামুটি 12,000 থেকে 30,000 টাকা পর্যন্ত হতে পারে অ্যাকর্ডিং টু লেয়ারিং এবং আপনি কী ধরনের জিরকোনিয়াম চুজ করছেন তার উপরে। ইম্যাক্সের প্রাইসও এরকম, কম্পোজিট ক্রাউনের প্রাইসও প্রায় কাছাকাছি। তবে হ্যাঁ, মনে রাখবেন কম্পোজিট মেটেরিয়াল সবসময় পেছনে দাঁতে দেওয়া যায় না এবং কম্পোজিট এবং ইম্যাক্স বা লিথিয়াম ডাইসিলিকেট তাকে সিমেন্টও করা যায় না, সেটা বন্ড করতে হয়। অতএব অনেক সময় যেহেতু বন্ডিং টেকনোলজি একটু এক্সপেন্সিভ, কারণ তার প্রসিজিওরগুলো অনেক বেশি চেয়ার সাইড, সেই জন্য দাম একটু তারতম্য হতে পারে। মোটামুটি আশা করি আপনাদের বোঝাতে পারলাম ভারতবর্ষ এবং তথা আমাদের রাজ্যে মোটামুটি ক্রাউন অ্যান্ড ব্রিজ এবং ইম্যাক্সের বা কম্পোজিটের অনলে ইনলে মোটামুটি প্রাইস রেঞ্জ কীরকম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি আপনারা মনে করেন যে আরও এই বিষয়ে কিছু জানতে চান তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখতে পারেন। ক্রাউন কাদের লাগে এই বিষয়টা আপনাদের একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে অধিকাংশ সময় ক্রাউন লাগে হচ্ছে এই সিচুয়েশনে, যেখানে যেমন ধরুন আপনারা তাদের রুট ক্যানাল হয়েছে, কিন্তু সেখানে আপনাকে কাভারেজ দিতে হবে, কারণ যে অ্যামাউন্ট অফ tooth মেটেরিয়াল পড়ে আছে সেটা কমপ্লিট কভারেজ না দিলে আপনার সেক্ষেত্রে দাঁত থাকবে না বা ভেঙে যাবে, বা আপনার দাঁত ভেঙেই গেছে সেখানে পোস্ট কোর করা হয়েছে, এরকম সিচুয়েশনেও ক্রাউন দেওয়া যায়, বা কোনো একটা দাঁত রিপ্লেস করতে হবে সেখানে আমি ইমপ্ল্যান্ট করেছি বা নিজের দাঁতকে সাপোর্ট নিয়ে একটা ব্রিজ বানাচ্ছি, এবং ব্রিজ মানে হচ্ছে একটা দাঁত আমি রিপ্লেস করছি বা দুটো দাঁত রিপ্লেস করছি বা তারও বেশি দাঁত রিপ্লেস করছি, এবং কিছু কিছু দাঁত থেকে আমি সাপোর্ট নিচ্ছি, সেগুলোকে বলে অ্যাপার্টমেন্ট। ওই অ্যাপার্টমেন্টের ওপরেও ক্রাউন দিতে হবে, আর তার সঙ্গে এই মাঝখানের যে দাঁতগুলো আমি রিপ্লেস করছি এগুলোকে বলা হয় পন্টিক, সেগুলোকে জুড়ে দেওয়া হবে থ্রু আ ফ্রেমওয়ার্ক। অতএব ক্রাউন লাগানো হয় সেরকম সিচুয়েশনে যখন রুট ক্যানাল করা হয়েছে বা দাঁত কিছুটা ভেঙে গেছে, বা সেক্ষেত্রেও ক্রাউন করা যেতে পারে যখন এটাকে ব্রিজের অ্যাপার্টমেন্ট হিসেবে ইউজ করা হচ্ছে। এছাড়া অনেক সময় আছে যে ক্রাউন ব্রিজ ক্রাউন করার দরকার মনে হচ্ছে, কিন্তু আমি tooth স্ট্রাকচার প্রিজার্ভ করতে চাইছি, tooth স্ট্রাকচার বেশি যেন না হয় সেটা আমি প্রিভেন্ট করতে চাইছি, কাটতে হয়, সেরকম সিচুয়েশন আমরা কিন্তু ক্রাউন না করে ক্রাউনের থেকে ছোট ছোট সাইজের কিছু কিছু অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং করতে পারি। মানে ক্রাউনে তো আমাকে 360 ডিগ্রি প্রিপারেশন করতে হয়, এগুলো হচ্ছে যতটুকু অংশ নেই ততটুকু বানিয়ে এক্স্যাক্টলি লাগিয়ে দিতে পারবো। সেই সিস্টেমটাকে বলা হয়, অনেক সময় অনলে বলা হয়, অনেক সময় ওভারলে বলা হয়, অনেক সময় ইনলে বলা হয়। কিন্তু এইগুলো সবগুলোই রিপ্লেসমেন্ট প্রস্থেসিস, মানে কিছু অংশ চলে গেছে সেটা আমরা অ্যাডিটিভ ম্যানুফ্যাকচারিং করতে পারি, মানে শুধু সেইটুকু অংশ চলে গেছে ততটুকু করতে পারি, বা একটা এরিয়াকে কেটে একটা জায়গা তৈরি করা যেখানে নতুন একটা প্রসেস দিতে পারবো সেটাও করতে পারি। অতএব এগুলোকে বলা হয় ক্রাউন বা ইনলে বা অনলে।
দর্শক বন্ধু, আপনারা শুনলেন যে ডেন্টাল ক্রাউন বাছাইয়ের ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখা উচিত, কোন কোন ক্ষেত্রে ডেন্টাল ক্রাউন আপনার ঝুঁকি হয়ে দাঁড়াতে পারে, কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, এবং সর্বোপরি যে খরচ, যেটা নিয়ে আপনাদের একটা প্রশ্ন থাকে সেটা নিয়েও কিন্তু স্যার একটা সম্যক ধারণা দিয়ে দিলেন আপনাদের। এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থাকলে আপনারা কিন্তু আমাদের কমেন্ট বক্সে জানান। আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করছি। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।